আজ আমি একটি ভালোবাসা, প্রেম ও ভালোবাসার কাহিনী শোনাচ্ছি। ঘটনাটি হচ্ছে বিল্লমঙ্গল ও চিন্তামণি রানীর, চিন্তামণির জীবনের কথা। অনেকদিন আগে দক্ষিণ ভারতে কৃষ্ণবিল্লা নদীর তীরে এই বিল্বমঙ্গলের বাড়ি ছিল। বিল্বমঙ্গলের বাবা কিন্তু নিঃসন্তান ছিলেন। তাই বিল্বমঙ্গলের মা রোজ দিন ওই কৃষ্ণবিল্লা নদীর তীরে এক শিব মন্দিরে প্রতিদিন স্নান করে, নদীর জলে স্নান করে শিবের আরাধনা করেছিলেন। বেলপাতাকে চোখের জলে ভিজিয়ে রোজ শিবের মাথায় দিতেন। শিব সন্তুষ্ট হয়ে একটি সন্তানের জন্য বরদান করেছিলেন। সেই সন্তান হচ্ছে বিল্লমঙ্গল। অল্প বয়সেই বিল্বমঙ্গলের মা কিন্তু মারা যান। মা মারা যাওয়ার পর উনি কিন্তু একদম উদাস এবং বাউন্ডুলে হয়ে যায়। ঘরে ঘরে থাকতেন না, বাইরে বাইরে ঘুরে বেড়াতেন, আড্ডা দিয়ে বেড়াতেন, পড়াশুনো করতেন না। বাবার তো চিন্তা হয়ে গেল, এ ছেলে কীরকম বিগড়ে গেল, আমি কি করবো এই ছেলেকে নিয়ে। চিন্তায় চিন্তায় বাবার প্রাণ যায়, প্রাণ ওষ্ঠাগত প্রায়। কিন্তু সেদিকে কিন্তু বিল্বমঙ্গলের কোনো ভ্রুক্ষেপ নেই। কিছুদিন পর বন্ধুদের পাল্লায় পড়ে নদীর ধারে বেড়াতে গেছেন। নদীর ধারে বেড়াতে গিয়ে একটা সুরেলা কণ্ঠস্বরের গান ওর কানে এসেছে, যে ভাবছে এই গান কোথা থেকে আসছে, আমাকে দেখতেই হবে। তারপরে সেই সন্ধান করতে করতে নদীর ওপারে গিয়ে সেই এক সুন্দরী রমণী, তার নাম চিন্তামণি, পতিতালয়ে থাকে সে। সেই চিন্তামণিকে দেখে তার রূপের মোহে মুগ্ধ হয়ে তাকে ভালোবেসে ফেললেন। ইত্যবসরে ওর উনা বিল্বমঙ্গলের বাবা কিন্তু মারা গেলেন। বাবার কাজ যেদিনই শেষ হলো, আর থাকতে না পেরে ও নদীর তীরে গিয়ে নদী পার হয়ে চিন্তামণির কাছে যাব এই মনস্থির করলেন। কিন্তু নদীতে তখন উতল পাথাল জল, প্রবল স্রোতে স্রোত বইছে, এদিকে আকাশ কালো করে মেঘ করেছে। কি করে এই নদী পার হয়ে উনি চিন্তামণির কাছে যাবেন, এটাই চিন্তা করছে। চিন্তা করতে করতে ভাবছে যে আমাকে তো যেতেই হবে আজকে, ওকে আজ দেখা করতেই হবে, তা কী করে আমি যাই? তখন একটা নদীতে একটা কাঠ ভেসে আসছিল, তার পাশে একটা ডেড বডি ভেসে আসছিল। কিন্তু চিন্তামণির চিন্তায় এতই মগ্ন ছিলেন বিল্লমঙ্গল, কিন্তু সেটা কাঠ না একটা মরা ডেড বডি উনি বুঝতে পারেন নাই। জলের মধ্যে ঝাঁপ দিয়ে সেই ডেড বডিটাকে জড়িয়ে ধরে উনি নদীর ওপারে গেলেন। তারপরে নদীর ওপারে গিয়ে আস্তে আস্তে বালির চরে হাঁটতে হাঁটতে সেই রমণীর বাড়িতে দিকে গেলেন। সেই পতিতালয়ের দরজা তখন বন্ধ ছিল। কেমন করে চিন্তামণির কাছে যাবেন এটাই ভাবছেন। তখন দেখছেন একটা অজগর সাপ পাঁচিলের গায়ে ঝুলছে। সেই সাপটাকে ধরে বিল্লমঙ্গল পাঁচিল ওপারে গিয়ে চিন্তামণির সঙ্গে দেখা করল।
চিন্তামণি বলছে, তোমার বাবার এখনও কাজ কমপ্লিট হয়নি, তুমি কেন এখানে এসেছো? কার মোহে? আমার মোহে? আমাকে দেখার জন্য করেছো কি? তোমার গায়ে এত গন্ধ কেন? কি করে তুমি এলে নদী পার হয়ে পাঁচিল পেরিয়ে? আমাকে দেখতেই হবে। নদীর ঘাটে যখন দুজনে এলো, তখন দেখছে একটা মরাকে জড়িয়ে ধরে উনি এসেছেন, সারা গায়ে মরার গন্ধ, আর পাঁচিরটা টপকিয়েছে একটা অজগর সাপকে ধরে। অজগর সাপটা মুখটা ঢুকিয়ে রেখেছিল পাঁচিলের এক গর্ততে, তাই সে মুখ ঢুকিয়ে গেলে সাপ তার মুখ খুলে বেরোতে পারবে না, তাই অজগর সাপের লেজ ধরে পাঁচিরটা টপকিয়েছে। ভালোবাসা এমন জিনিস, এই ভালোবাসার টানে চিন্তামণির কাছে যেয়ে সেই বিল্লমঙ্গল উপস্থিত হয়। চিন্তামণি তখন বলছেন যে ঠাকুর, তুমি কেন একটা নারীর মোহে তুমি জীবনের এত ভালো দিনগুলো পার করছো? আমাকে তুমি এতই ভালোবাসো, এই ভালোবাসা দিয়ে আমাকে তুমি মুগ্ধ করছো, কিন্তু তুমি ভুল করছো। যদি এই ভালোবাসাটা অন্য কারোর জন্য তুমি দিতে পারতে তাহলে হয়তো ভালো হতো। ঈশ্বর প্রেমে যদি এই ভালোবাসাটা তুমি দিতে তাহলে তোমার ভালো। তুমি ফিরে যাও, তুমি আমার এই রূপের মোহে তুমি আর কোনো দিন এখানে আসবে না। তুমি এক্ষুনি বলছি, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও। বারবার বলাতে বিল্লমঙ্গল কিন্তু মনের দুঃখে ফিরে চলে এলো। ফিরে চলে এসে একটা গাছের তলায় বসে আছে। গাছের তলায় বসে থাকতে থাকতে দূরে একটা রমণী নদী থেকে জল নিয়ে যাচ্ছে। নদী থেকে জল নিয়ে যাচ্ছে দেখে তার পিছন ধরলো। ও সেই চিন্তামণিকেই দেখছে সেই নারীর রূপে। সেই নারীটাকে দেখে ভাবছে আমার এটাই বোধহয় চিন্তামণি। মানে চিন্তামণির কথা এত চিন্তা করছে যে ওই নারীটাকে দেখে ওর চিন্তামণির কথা মনে পড়ে গেল। ওর পিছন পিছন গিয়ে ওনাদের বাড়িতে উঠলেন। বাড়িতে উঠে রানী মহিলা বাড়িতে ঢুকে গেছেন, বিল্লমঙ্গল দরজায় দাঁড়িয়ে আছে। বাড়ির মালিক জিজ্ঞেস করছে, তুমি এখানে কি বলতে চাইছো বাবা, কি প্রয়োজন তোমার? তো আমার প্রয়োজন তো কিছু নেই, বলতেও পারছি না, তাহলে আমি যেটা বলবো আপনি মেনে নেবেন? তো বলছে হ্যাঁ, আমি মেনে নিতে রাজি আছি, বলো তোমার কী অভিপ্রায়? তো তখন বিল্লমঙ্গল বলছে যে আমি আপনার স্ত্রীর কাছে একটা রাত্রি বাস করতে চাই, পারবেন আমাকে দিতে? আমার চিন্তামণির জন্য আমি পাগল হয়ে গেছি, আমার মনে হচ্ছে এটাই আমার চিন্তামণি। তখন উনি চিন্তা করছেন এ তো বিরাট কঠিন ব্যাপার। স্ত্রীকে বলল, দেখো আমি কাউকে ফেরাই না, আমি এমনই ধার্মিক। উনি বলছেন তোমাকে নিয়ে একটা রাত্রি বাস করবে, ঠিক আছে, তোমাকে মনের মতো করে সাজিয়ে আমি দেব, তুমি ওনার কাছেই যাবে, নিশ্চয়ই যাবে। ঘর সাজিয়ে দেওয়া হলো, মহিলাকেও সাজিয়ে দিয়ে বিল্লমঙ্গলের কাছে পাঠিয়ে দেওয়া হলো।
সেই রুমে যখন বিল্লমঙ্গল বসে আছে, উনি যখন গেলেন তখন ওনার রূপে বিল্লমঙ্গল বিভোর হয়ে গেল। তখন উনি ভাবলেন যে আমি করছিটা কি, আমি আর এইভাবে জীবন কাটাতে চাই না। তখন সেই মহিলাটাকে বলল যে আপনি আমাকে, বণিকের স্ত্রী, এক বণিকের রমণীকে বললেন যে আপনার খোঁপাতে যে কাঁটা আছে, দুটো কাঁটা আমাকে দিতে পারবেন? বলছে কাঁটা নিয়ে, খোপার কাঁটা নিয়ে আপনি কী করবেন? দিন না, তাহলে আমার খুব উপকার হয়। খোপার কাঁটা দুটো নিয়ে দুই চোখে দুটো কাঁটাকে ঢুকিয়ে দিয়ে উনি সেই বণিক রমণীর কোলে মাথা রেখে লুটিয়ে পড়লেন। আর চোখ থেকে ফিনকি দিয়ে রক্ত গোটা মেঝেতে ভেসে যাচ্ছে। তাড়াতাড়ি উনি চিৎকার করে বলছেন যে শিগগিরই তুমি এসে দেখো এই ঠাকুর কি করেছেন। তখন তাড়াতাড়ি উনি এসে সেই রক্ত পরিষ্কার করে বিল্লমঙ্গলের চোখ থেকে সেই খোপার কাঁটা বের করে বলছে, তুমি কি করলে ভাই, কেন এমন কাজ করলে? তখন বিল্ল ঠাকুর বলছে, আমি কেন করেছি জানেন? আমার এই চোখই তো সর্বনাশ করছে, এই চোখের দৃষ্টি নারীর দিকে যাচ্ছে। আমি চাই না আমার এই চোখ আর নারীর মুখ দেখুক। আমি যে নারীর মুখ দেখেছি সে নারী আমার গুরু। সে আমাকে বলেছে তুমি ফিরে যাও, তুমি ফিরে গিয়ে তুমি কৃষ্ণ ভজনা শুরু করো। এই ভালোবাসা যদি তুমি স্বয়ং ভগবানকে দিতে পারো তাহলে জীবনে মুক্তি লাভ করবে। তাই আমি এই চোখ দুটোকে আজ নষ্ট করে দিয়েছি। এবার সেই বণিক তার চোখ দুটোতে ওষুধ টষুধ দিয়ে ওকে পাঠিয়ে দিল, বলে তুমি চলে যাও, বৃন্দাবনে চলে যাও। হাঁটতে হাঁটতে একটা গাছের তলায় বসে আছে। গাছের তলায় বসে থাকতে থাকতে ভাবছে, আমাকে যে চিন্তামণি বলেছিল তুমি যদি কোনোদিন সৎপথে যাও, কৃষ্ণচরণ পাওয়ার জন্য সাধনা করো, আমাকে যেন সঙ্গ করে নিয়ে যেও। তাই তিনি মনে মনে চিন্তামণিকে ডাকছেন যে চিন্তা, তোমার সঙ্গে যেন আমার দেখা হয়। এদিকে চিন্তাও বেরিয়ে গেছে ঘর থেকে। বিল্লমঙ্গলের কথা ভুলতে না পেরে তার খোঁজে সে কোথায় রইল, কোথায় যে এসে প্রাণটা জুড়ালো, সেই খোঁজে ওনারা বেরিয়ে পড়েছে। যেতে যেতে দেখছে সে বৃন্দাবনের কাছে গিয়ে দুজনের সঙ্গে দুজনের দেখা হলো। এই দেখা হয়ে ওরা দুজনেই বৃন্দাবনে গিয়ে সাধন পথে জীবনের মুক্তি লাভ করল। তখন বিল্লমঙ্গল চিন্তামণিকে বলছে যে দেখো চিন্তামণি, তুমি আজ থেকে আমার গুরু। তুমি যদি আমাকে না বলতে তাহলে আমি হয়তো জীবনে আর কিছুই করতে পারতাম না। আজ ভগবান দর্শনে এসে বৃন্দাবনে এসে আমরা ভগবানকে দর্শন করতে পারছি। আমার তো চোখ নাই, চলো তুমি আমার হাত ধরে সেই প্রভুর কাছে নিয়ে চলো, যে প্রভুর কাছে গেলে জীবনে সব কিছু পাওয়া যাবে। তাই বিল্লমঙ্গল আর চিন্তামণির এই যে প্রেমের কাহিনী আমাদেরকে মুগ্ধ করে।
তাই আজ এই বিল্বমঙ্গল আর চিন্তামণির কাহিনী আমি তোমাদেরকে শোনালাম। তোমরা শুনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি টিপে দেবে। এরকম ধর্মমূলক কাহিনী শুনে আমাকে শোনাতে তোমাদের জন্য আমাকে উৎসাহিত করো, এটাই আমার প্রার্থনা। আসছি বন্ধুরা।